Unit eighteen, Lessons five six. I meant to do my work. আমি আমার কাজ করতে চেয়েছিলাম। Listen, read and say. শোনো, পড়ো এবং বলো।
আচ্ছা পড়ো।
না, আজকে আর পড়বো না, আজকে তাহলে দেখি আমরা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা তাহলে মনোযোগ দিয়ে একটু দেখো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
I Meant to Do My Work Today by Richard Le Gallienne. I meant to do my work today, but a brown bird sang in the apple tree, and a butterfly flitted across the field, and all the leaves were calling me. And the wind went sighing over the land, tossing the grasses to and fro. And a rainbow held out its shining hand. So what could I do but love and go?
আচ্ছা, হুম, ওকে। তাহলে দেখো তো প্রশ্নগুলো উত্তর বলতে পারো কি না। এফে কি বলেছে?
Read the poem aloud. আবার পড়তে বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আগে পড়েছিলে, এখন আর না পড়লে।
হুম।
Okay.
Use correct.
Stress and intonation,
হুম
ঠিক আছে, অর্থাৎ সঠিক যে স্বরের ওঠানামা, জোর দেওয়া, এটা কারেক্ট করতে বলেছে, সঠিক।
হুম
আচ্ছা ঠিক আছে, ওই তুমি ওই যে যেটা দেখলাম ওটা আরেকবার দেখে পরে তুমি প্র্যাকটিস করে নিও।
হুম আমরা ওগুলো হ্যাঁ হুম
এবার তুমি রিড the poem again,
আবার পড়তে পারছি, তা আমরা না।
আবার পড়তে বলেছে। আচ্ছা, অ্যান্সার the question. আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে উত্তরগুলি বের করব, ঠিক আছে।
হুম তাহলে পড়ি।
হুম,
What was the bird doing? পাখিগুলো কি করছে?
হ্যাঁ, বার্ড ডুইং করতে ছিল, ওই যে আইএনজি আছে তো, পাখিগুলো কি করতে ছিল।
তাহলে হুম হ্যাঁ হ্যাঁ হুম তাহলে the bird
hmm, এখান থেকে নাও। Good. The bird was, the bird was,
was singing in the apple tree.
বাহ খুব ভালো বলেছো। এই স্যাং হয়ে যাবে সিঙ্গিং, এস I N, হ্যাঁ, G S I N G I N G, হ্যাঁ সিঙ্গিং।
পাখি হুম হ্যাঁ জি পাখিগুলো জি সিঙ্গিং জি
হ্যাঁ, সিং বানান কি? S I N G, sing, ঠিক আছে, সিঙ্গিং, তার সাথে আইএনজি যুক্ত হবে।
জি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে যে ইন the apple tree মানে আপেল গাছে গান গাচ্ছিল।
গান গাচ্ছিল, আপেল গাছে বসে গান গাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আপেল গাছে বসে গান গাচ্ছিল। হ্যাঁ,
What was the butterfly doing? প্রজাপতিগুলো কি করছিল?
এখান থেকে শুরু করো।
The হ্যাঁ, তাহলে the butterfly was
Butterfly was
fleeting across the field.
Good. তাহলে এই যে F L I double T I N G, এখানে ফ্লিটেড দিয়েছে, আমরা ফ্লিটিং দেব।
হ্যাঁ
হুম, ফ্লিটিং অ্যাক্রস the field, অর্থাৎ মাঠে মাঠে ছোটাছুটি বা ওড়াউড়ি করছে, এদিক সেদিক ছোটাছুটি, হ্যাঁ, ফ্লিটিং।
হ্যাঁ field এক দিক থেকে, মাঠের একদিক থেকে একদিক থেকে অন্যদিকে যাচ্ছে যাচ্ছে।
ওকে, তাহলে আবার বলি আমরা, the butterfly was fleeting across the field.
What was fleeting across the field.
Very good. হ্যাঁ,
What were what what were the leaves doing?
what what were
পাতাগুলো কি করছে? The
what were the leaves doing? Good. মানে what were the leaves doing, তাহলে যে আবার সেই পাস্ট কন্টিনিউয়াস টেন্সে দিয়েছে, the leaves were পরে আসবে সাবজেক্টের পরে, the leaves were the leaves were hmm
হ্যাঁ were were the leaves were
the leaves were
calling poet calling the poet.
good. মানে মি মানে এখানে কবি নিজেকে মি বলেছে, আমাকে ডাকছে।
জি
তাহলে আমরা এখানে বলতে পারি কলিং the poet.
হ্যাঁ poet
এই যে এই এটার টেন্সের সাথে এটার টেন্স মিলে গিয়েছে, were calling the poet.
poet
Good. তাহলে এবার রিডিং না দেখে একবার বলো, what did the ray sorry what were the leaves doing? The leaves were calling the poet.
leaves were calling the poet.
Very good. এবার চার নম্বরে যাও।
What did the rainbow do? রংধনু কি করছে?
বাহ, এটা আবার যে কন্টিনিউয়াসে দেয়নি, হ্যাঁ, এটা পাস্ট ইনডিফিনিটে দিয়েছে।
পাস্ট হুম did আছে তো।
হ্যাঁ,
The rainbow did did
the rainbow did কি আসবে? আচ্ছা দেখো, এই যে did তো ভার্ব, হ্যাঁ, এই যে হেল্ড দাও এখানে, ওকে, এই যে এই যে
the rain ও হ্যাঁ হ্যাঁ The rainbow held out is its shining hand.
it's, হ্যাঁ
এর বদলে দা দিলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, কারণ এই যে এখানে দা দিয়েছে, হ্যাঁ, তো the rainbow, আবার বলো the rainbow
হ্যাঁ held out its shining hand.
hand মানে ওই ওই রংধনু তার শাইনিং মানে যে উজ্জ্বল আর কি, হ্যাঁ, উজ্জ্বল হাতগুলো প্রসারিত করেছে, হ্যাঁ, শাইনিং হ্যান্ড বা মেলে ধরেছে, ওকে, হ্যাঁ।
তার হাত উজ্জ্বল হ্যাঁ হ্যাঁ হুম। এইচ নাম্বার গ্রুপ ওয়ার্ক, দলে কাজ। Read the poem again, আবার পড়তে বলেছে। ডিসকাস,
ডিসকাস the question, এই প্রশ্নগুলো আলোচনা করতে, হ্যাঁ, hmm,
আলোচনা করতে বলেছে। Okay, what did the poet want to do?
want to do,
মানে কবি কি করতে চেয়েছিল?
গুড, কবি কি করতে চেয়েছিল, হ্যাঁ হ্যাঁ,
The poet want to
the poet, না না না, এই যে ডিড আছে তো এই জন্য wanted to, the poet wanted to Wanted to
O wanted to Wanted to
do, এই যে টু do আছে, to do his work.
to do his work today.
Today আর আমরা দিব না, হ্যাঁ হ্যাঁ, কারণ টুডে এইখানে হলো প্রেজেন্ট টেন্সের একটা কিওয়ার্ড।
আচ্ছা, his work. তাহলে হুম
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
আর আমরা উত্তর লিখেছি হলো পাস্ট টেন্সের জন্য টুডে দিব না, দিলে that day দেওয়া যায়, টুডে আর দিলে বাক্য সঠিক হবে না।
হ্যাঁ হুম তাহলে the poet did আছে, তাই the wanted হবে the poet wanted to do his work.
hmm, wanted to good, okay, হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ,
এবার দুই নম্বর,
দুই নাম্বার, What did the poet actually do in the end?
in the end.
In the end মানে শেষে কবি কি করতে চেয়েছিল?
Good, at the end.
তাহলে the
হ্যাঁ হ্যাঁ, actually মানে প্রকৃতপক্ষে, হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে আসলে বা প্রকৃতপক্ষে, মানে শেষে আসলে কবি কি করেছিল?
মানে আসলে, in the end in the end
ইন্ড না end, in the end, হ্যাঁ, in the end.
in the end the poet laugh in the end the poet
আর না, আসলে আমি আমি একটু তোমাকে সাহায্য করি, মানে সে কবি মানে এই প্রকৃতির এত প্রেমে পড়েছে যে শুরুতে চেয়েছিল কাজ করতে, কিন্তু শেষে কাজ না করে যে শুধু হেসেছে এবং চলে গিয়েছে।
হ্যাঁ ও
লাভ অ্যান্ড do go. হ্যাঁ, তাহলে অ্যাকচুয়ালি কিছুই করে নাই।
ও তাহলে এন
এটাকে আমরা ইংরেজিতে বলি যে what did the poet actually do in the end. তাহলে আমরা বলবো in the end, হ্যাঁ, the poet actually, এই যে এটা এটা দিয়ে দিই, the poet actually do nothing.
মানে in the end the poet in the end the poet do nothing and oh actually do nothing
Actually do না দিয়ে ডিড দিয়ে দিই, অ্যাকচুয়ালি did nothing, তাহলে বাক্যটা সঠিক হয়।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এই যে did আছে, অ্যাকচুয়ালি did nothing.
did nothing
তাহলে আবার বলি, the poet actually did nothing in the end.
in the end
In the end শেষে বলতে পারি, শুরুতে বলতে পারি। তো এখান থেকে বলি, আবার বলি, the poet actually did nothing in the end.
did not
অবশেষে কবি প্রকৃতপক্ষে কিছুই করে নাই। Why do you think he did this? তুমি কেন মনে করো যে সে এটা করেছে? সে এটা এটা কেন করলো? তুমি
ওই যে প্রকৃতি, মানে প্রকৃতির মানে সৌন্দর্য তাকে মানে মুগ্ধ বিমোহিত করে।
বিমোহিত করেছে, ঠিক আছে।
হুম
এটা আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি?
the the natural catch the nature catched him.
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, আমরা এই সহজ ভাষায় এইভাবে বলতে পারি, হি, এই যে why do you think he did this, তাহলে আমরা এখান থেকে নিতে পারি he did this because he loved he loved nature very much.
Love the nature.
সে প্রকৃতিকে খুবই ভালোবাসতো, লাভড দিয়ে দিই আমরা, হ্যাঁ।
হ্যাঁ,
He loved the nature very much, সে প্রকৃতিকে খুবই ভালোবাসতো।
ভালোবাসত।
আর আর আমরা ওই আরও অনেক বলা যাবে, আর না বললাম, ওকে। হ্যাঁ, think about the poem
Poem on page seven.
seventy, দেখি সেভেন্টি পেজে, এই যে এই যে সেভেন্টি পেজে এই যে এই যে পোয়েমটা,
ও, এটা আমরা হুম City Streets and Country Road.
city street city and country, হ্যাঁ, okay, city street and country roads, okay.
আমাদের আমরা এই পেজে করেছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
হুম, হ্যাঁ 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 তো দেখলাম আমরা অ্যান্ড this poem, এবং ওই সত্তর পেজের কবিতা দেখতে বলে, এবং এই এই কবিতা সত্তর পেজের কবিতা এবং এই কবিতা, হ্যাঁ, এখানে ওই ভাবতে বলেছে, ওকে, থিঙ্ক, ভাবো, যে ভেবে দেখো।
হ্যাঁ,
Do the poets have similar or different opinions about the country? মানে দেশ বিষয়ে মতামত, অপিনিয়ন মানে মতামত, একই নাকি আলাদা? কবির মতামত কি কি এই দুই কবিতায় একই না আলাদা? দেশের বিষয়ে, কান্ট্রি মানে গ্রাম বা দেশ, দেশ similar.
similar similar yes.
তাহলে আমরা বলি যে এই যে the poet
The poets have similar opinions opinions about the country.
have similar opinions about the country, have দিতে পারি বা হ্যাডও দিতে পারি। দি পোয়েট হ্যাড, ঠিক আছে, similar opinion about the country, okay.
Had similar opinions about the country.
Hmm, তাহলে একই অপিনিয়ন, কিভাবে একই অপিনিয়ন আমরা একটু বলি, কারণ
Yes. কারণ এখানেও প্রকৃতি মানে গ্রামের প্রকৃতির প্রশংসা প্রশংসাও করেছে, এখানেও প্রশংসা করা হয়েছে,
প্রেমে পড়েছে কবি, গ্রামের প্রকৃতির প্রশংসা করেছে, গুড, গ্রামের রাস্তা প্রশংসা করা হয়েছে, right, you are, thank you.
তুলনাও করা হয়েছে।
Hmm, why do you think so, কেন? তাহলে ও এটাই আমরা এবার ইংরেজিতে বলি যে বোথ অফ this poem, মানে এই উভয় কবিতাতে, both of this poem the poet,
হ্যাঁ হ্যাঁ Both of this poem poem the poet uh,
হ্যাঁ, the poet express
express the
affection to village বা কান্ট্রি, মানে গ্রামের প্রতি তার টান বুঝিয়েছে।
yes
আমরা আরো সহজ করে বলতে পারি, both of the poet loved ভিলেজ, হ্যাঁ।
Yes.
The poet loved village. কবি গ্রামকে ভালোবেসেছে। ওকে, আচ্ছা, ভিলেজ না বলে আমরা কান্ট্রি বলি, কান্ট্রি মানেও তো গ্রাম, ঠিক আছে?
হুম হ্যাঁ, The both, তাহলে the both of the poet
হ্যাঁ হ্যাঁ হুম
প্রশংসার
তো অ্যাডমায়ার দাও, admire, admire
admire admire admire the the nature the nature of country.
the country, the country গ্রামে। ও, তাহলে তো আরও ভালো, the nature of country, বাহ, গুড। তাহলে আমরা আলোচনা করলাম, ডিসকাস করলাম, আমরা দুজনেই করলাম।
আমরা আমরা নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ আমার বৃত্তির বছর সামনে, তৃতীয় তৃতীয় সাময়িক পরীক্ষা, এর জন্য আমি নিজের পড়ার দিকে একটু বেশি দিচ্ছি। আশা করি মাঝে মাঝে।
আচ্ছা, thank you very much, okay.
ধন্যবাদ।